শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে ডেটেড ভিডিওটা হচ্ছে দশ এক দু হাজার পঁচিশ। তো এই ভিডিওতে আরও একটি নতুন আইপিও নিয়ে কথা বলা হচ্ছে। আরও একটা নতুন কোম্পানি মার্কেটে নামতে চলেছে এবং ভীষণ সম্ভাবনাময় একটা কোম্পানি, যেটা বিশেষজ্ঞরা বলছে। আর এখন মার্কেট বিয়ারিশ মোডে রয়েছে। দেখুন, ম্যাক্সিমাম দেখবেন যে আইপিওগুলো আসে বুল টাইমে, মার্কেটে যখন বুল টাইম থাকে সেরকম টাইমে কিন্তু মার্কেটে আসে। তো এটা কিন্তু এক্সেপশন। দেখুন, বিয়ার টাইম মার্কেট একটু নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে, ওভারঅল মার্কেট কারেকশন মোডেই রয়েছে। আর তা সত্ত্বেও এই যে আইপিওটা, এই নেগেটিভ মার্কেটেও পজিটিভ জিএমপি নিয়ে চলছে এবং ভালো রকম পজিটিভ, মানে এখনও তো অনেক দিন বাকি রয়েছে। তো এই আইপিওটা একটা ধামাকেদার আইপিও হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, সেটা কি হবে পরবর্তীতেই বোঝা যাবে। আজকের ডেটে কি জিএমপি আছে, কি এর আইপিও ডিটেলস রয়েছে, কিসের ব্যবসা করে, কি বিজনেস করে, সব কিছুই দেখে নেবো যে এটা কোম্পানি হিসেবে কেমন। দেখুন, আলটিমেটলি কথা বলে কিন্তু সেই কোম্পানি বিজনেস, যে কোম্পানির বিজনেস স্ট্রং রয়েছে, বিজনেসের গ্রোথ রয়েছে, সেই কোম্পানিগুলো সে আইপিও হোক বা মার্কেটে হোক, তার একটা কিন্তু চাহিদা থাকেই। তো যেটাই কিন্তু দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, এই ভিডিওটি দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে, এই আইপিওটি সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত দিতে সুবিধা হবে যে এই আইপিওতে অংশগ্রহণ করবেন কি না, কিংবা আইপিওতে চান্স না পেলেও এটা ইনভেস্টমেন্টের উপযুক্ত কি না, সে সম্বন্ধে একটা ধারণা আসবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে laxmi dental limited. তো নাম শুনেই বুঝতে পারছেন যে কী ধরনের এদের কাজ রয়েছে। ফার্মা সেক্টরে এরা কাজ করে আর কি, ল্যাবরেটরি ফার্মা বলতে যে হসপিটাল আর কি, হসপিটালিটি এই কাজ করে আর কি, বোঝাই যাচ্ছে। দেখুন, ইনকর্পোরেটেড হয়েছে হচ্ছে দু হাজার চার সালে, মানে দু হাজার চার সাল থেকে এখন পর্যন্ত এরা ব্যবসা করছে। দু হাজার চার সালে এরা ইনকর্পোরেটেড হয়েছে Lakshmi dental product company. The company offers custom crown bridges, branded dental items like clear aligners, যে থাকে অ্যালাইনার্সগুলো যেগুলো ইউজ করা হয় পরিষ্কার করার জন্য, দাঁত পরিষ্কার করার জন্য, তারপর থার্মোফর্মিং শিটস, তারপরে aligner related products, parts, solution, তারপরে প্যাডিয়াট্রিক ডেন্টাল প্রোডাক্টস, বিভিন্ন ধরনের এই ডেন্টাল প্রোডাক্টসই কিন্তু তাদের রয়েছে আর কি mainly. The product portfolio include custom crown, bridges, clears, এগুলোই বলেছে। তো এই company offers thermoforming sheets, biocompatible three D printing resins and machines for manufacturing clear aligners. তো এরা আর কি হাই টেকনোলজিতে আর কি কাজ করে আর কি। এই হাই টেকনোলজি বলা যায় না আর কি, মোট কথা এরকম যে দাঁতের ব্যাপারে যে কাজগুলো তাদের যে উচ্চ পর্যায়ের কাজ আর কি তারা করে, অ্যাডভান্স কাজ আর কি তারা করে। The company operated fully integrated model, meaning handle entire process from design and manufacturing, distribution dental products, এইসব তো করেই। The company has six manufacturing facility. আপাতত দু হাজার চব্বিশের সেপ্টেম্বর অনুযায়ী তাদের ছটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। মুম্বাইয়ে রয়েছে, তারপরে কোচিতে রয়েছে, মুম্বাইয়ের কোচিতে, দিল্লিতে, বেঙ্গালুরু এবং আহমেদাবাদ, এরকম আর কি ছটি জায়গায় তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। The company's dental network includes over বাইশশো ক্লিনিক্স তাদের রয়েছে, বাইশশো বাইশ হাজার ক্লিনিক্স, আচ্ছা সরি বাইশ হাজার ক্লিনিক তাদের রয়েছে। ডেন্টিস্ট রয়েছে মোর দ্যান তিনশো কুড়ি সিটিজ তাদের রয়েছে, মানে তাদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। The company has significant presence is both domestic এবং ইন্টারন্যাশনাল মার্কেটে। তাদের বিজনেস কিন্তু শুধু ডোমেস্টিক মার্কেটে না, ইন্টারন্যাশনাল মার্কেটেও রয়েছে। এক্সপোর্টিং ওভার নাইনটি কান্ট্রিজ, নব্বইটা দেশে তাদের প্রোডাক্ট কিন্তু এক্সপোর্ট হয়। তো বুঝতেই পারছেন বিজনেস নেটওয়ার্ক কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। আচ্ছা, কোম্পানি এত এমপ্লয়িজ রয়েছে, তেইশশো বাহাত্তরটা এমপ্লয়িজ রয়েছে ভ্যারিয়াস ডিপার্টমেন্টে। আচ্ছা, এখন এই কোম্পানির কী কী কম্পিটিটিভ স্ট্রেংথ রয়েছে দেখুন, এই ব্যাপারগুলো এগুলো কিন্তু মেইন বিষয়। একটা কোম্পানি আপনি যখনই এরকম করবেন, আইপিওতে অংশগ্রহণ করছেন, আইপিওতে অংশগ্রহণ করার পর একটা লিস্টিং গেইন পেলেন, বড়সড় পেলেন তো বুক করলেন, ঠিক আছে, কিন্তু সেরকম না পেলে সেটা হোল্ড করা যায় কি না বা পরবর্তীতে সেটা ইনভেস্টমেন্টের উপযুক্ত কি না, এসব কিন্তু দেখে নিতে হয়। তো সেই জন্য এগুলো জিনিস বোরিং হলেও এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকে। দেখুন তাদের কম্পিটিটিভ স্ট্রেংথ কী কী রয়েছে। দ্য এক নম্বর হচ্ছে the only integrated dental products company in India, well position and capture industry tailwinds. তারপরে তাদের যে দেখুন ডেন্টাল প্রোডাক্টস কোম্পানি অনলি, এটাই একমাত্র এই ডেন্টাল প্রোডাক্ট কোম্পানি এবং ওয়েল পজিশন মানে ভালো রকম পজিশন নিয়ে কিন্তু তারা রয়েছে। এটা second largest player in domestic laboratory business. Laboratory বিজনেসের ক্ষেত্রেও এরা সেকেন্ড লার্জেস্ট প্লেয়ার আমাদের দেশে। আর and largest export laboratory with increasing adoption of digital dentistry. আচ্ছা, তো মোট কথা এরা এক্সপোর্টের ক্ষেত্রেও কিন্তু ভালো রকম পজিশনে রয়েছে, বড় পজিশনে রয়েছে, লার্জেস্ট এক্সপোর্ট ল্যাবরেটরি এক্ষেত্রে। তারপরে vertically integrated diverse branded product portfolio, তারপরে large dental network provide competitive advantage in market. তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো খুব অ্যাডভান্স প্রোডাক্ট এবং মার্কেটে সেগুলো চাহিদা রয়েছে। তারপরে রোবাস্ট টেকনোলজি, অ্যাডভান্স ক্যাপাসিটি, তাদের যে টেকনোলজি সেটা খুব ভালো রকম আর কি শক্তিশালী টেকনোলজি রয়েছে, দেশে বিদেশে তাদের চাহিদা রয়েছে। তো এই বুঝলেন তাদের বিজনেস স্ট্রাকচারটা।
আচ্ছা, এটা নিয়ে একটা ধারণা আসলো আর কি, কী বিজনেস করছে, কেমন বিজনেস করছে। আচ্ছা, এখন দেখে নিন সেই আইপিওটার ডিটেলসটা। আইপিওটার ডিটেলসে চলে আসি। তো এই আইপিওটা ওপেন হতে চলেছে মানডে, সোমবার তেরোই জানুয়ারি ওপেন হতে চলেছে এবং ক্লোজিং ডে হচ্ছে পনেরো তারিখ, মানে ওয়েডনেসডে, বুধবার, সোম মঙ্গল বুধ, এই তিন দিন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। বেসিস অ্যালটমেন্ট ষোলো তারিখ, ইনিশিয়েশন অফ রিফান্ডস যদি অ্যাকসেপ্ট না হয় আর কি, তাহলে সতেরো তারিখ রিফান্ড হবে, আর যদি অ্যাকসেপ্ট হয় ক্রেডিট হবে সতেরো তারিখে। লিস্টিং ডেট হচ্ছে জানুয়ারির কুড়ি তারিখ, সাত দিন পরে, সেটা হচ্ছে সোমবার পরে। তো এখন দেখি এই, এটা কিন্তু মেইন বোর্ড আইপিও আর কি। তো এটার ফেস ভ্যালু দুই হিসাবে কিন্তু মার্কেটে নামতে চলছে। আর প্রাইস ব্যান্ড রয়েছে চারশো ষাট টাকা থেকে চারশো আঠাইশ টাকা, চারশো ষাট টাকা থেকে চারশো আঠাইশ টাকার মধ্যে, মানে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন চারশো আঠাশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। লট সাইজ তেত্রিশটা রাখা হয়েছে, ছশো আটানব্বই কোটির টোটাল ইস্যু সাইজ ছশো আটানব্বই কোটির, ফ্রেশ ইস্যু একশো আটত্রিশ কোটি। এখানে দুটো রয়েছে, ফ্রেশ ইস্যু রয়েছে, অফার ফর সেল রয়েছে। তো আপনারা জানেন যে দুটো এই ভাগের মধ্যে ফ্রেশ ইস্যু যেটা হয় আর কি, যেটা সেই কোম্পানি প্রোভাইড করে এবং এই টাকাটা আর কি কোম্পানির হাতেই যায়, যেটা তারা বিজনেস এক্সপানশন আরও তারা ইনভেস্টমেন্ট করতে আর কি যেগুলো সহযোগিতা করে আর কি। মোট কথা এই ফ্রেশ ইস্যু হলে কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ হিসেবেই ধরা হয় যে এই টাকাটা তারা বিজনেস বাড়াতেই আর কি সচেষ্ট থাকবে। আর অফার ফর সেল হচ্ছে এক্সিস্টিং যারা শেয়ার হোল্ডার তারা বিক্রি করে, মানে আগের থেকেই যারা শেয়ার হোল্ডিংয়ে থাকে আর কি, তারা তাদের থেকে তাদের শেয়ার বিক্রি করে। তো এখানে অফার ফর সেলটাই বেশি, পাঁচশো ষাট কোটির মতো, আর ফ্রেশ ইস্যু রয়েছে একশো আটত্রিশ কোটির মতো। তো এই গেল তার যে ডেট টেটগুলো। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে তাদের অ্যামাউন্ট আর কি, কত অ্যামাউন্ট লাগবে। তো মিনিমাম একটা লটের জন্য চোদ্দো হাজার একশো চব্বিশ টাকা লাগছে, আর ম্যাক্সিমাম চোদ্দোটা লটের জন্য অ্যাপ্লাই করা যাবে যারা রিটেল ক্যাটাগরিতে, আমার আপনার মতো রিটেল ক্যাটাগরিতে চোদ্দোটার মতো, যেখানে এক লক্ষ সাতানব্বই হাজার সাতশো ছত্রিশ টাকা লাগছে আর কি। ম্যাক্সিমাম এক লক্ষ সাতানব্বই হাজার টাকার আপনি কিনতে পারবেন চোদ্দোটা লট, আর মিনিমাম একটা লট চোদ্দো হাজার একশো চব্বিশ টাকা লাগছে। তো এই গেল হচ্ছে তার কি কি লাগছে। এখন দেখি তাদের বিজনেসের ডেটাগুলো, মানে এখন পর্যন্ত যে বিজনেস করছে তারা কীরকম তাদের বিজনেস রয়েছে, বিজনেসে গ্রোথ আছে কি না, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, যার উপর নির্ভর করেই এর চাহিদাটা বিবেচিত হবে। তো এর অ্যাসেট যদি দেখেন দু হাজার বাইশে ছিল একশো দু কোটি, দু হাজার বাইশ থেকে তেইশে কমে গিয়েছিলো, একশো দু কোটি থেকে ছিয়ানব্বই কোটি হয়েছিল, তারপরে কিন্তু বাড়িয়েছে ছিয়ানব্বই থেকে দু হাজার চব্বিশে একশো চৌত্রিশ কোটি, এখন পর্যন্ত একশো আটান্ন কোটি, মানে ধীরে ধীরে তারা তাদের অ্যাসেট কিন্তু বাড়াচ্ছে।
আচ্ছা, রেভিনিউ যদি দেখেন, রেভিনিউও কিন্তু গ্রোথ তারা দেখাচ্ছে। দু হাজার বাইশে ছিল একশো আটত্রিশ কোটি, তারপরে দু হাজার তেইশে সেটা বেড়ে হলো একশো তেষট্টি কোটি, আর দু হাজার তেইশ থেকে চব্বিশে বেড়ে হলো একশো পঁচানব্বই কোটি। তো বুঝতে পারছেন তারা কিন্তু গ্রোথ দেখাচ্ছে, তাদের রেভিনিউয়ে গ্রোথ দেখাচ্ছে। আর এখন পর্যন্ত আর কি সেকেন্ড থার্ড কোয়ার্টার অবধি একশো সতেরো কোটি, এখনও কোয়ার্টার বাকি রয়েছে, তো এক্ষেত্রে আরও অ্যাড হবে। আচ্ছা, প্রফিট আফটার ট্যাক্স দেখুন, এই কোম্পানি আগে লস মেকিং কোম্পানি ছিল, আঠেরো কোটি লস করেছিল দু হাজার বাইশে, দু হাজার বাইশ থেকে তেইশে সেটা কমিয়ে চার কোটি লসে আনলো আর কি, লস কমালো, তারপরে কিন্তু প্রফিটে চলে এসেছে, পঁচিশ কোটি প্রফিট করেছে দু হাজার চব্বিশের মার্চ অবধি, তারপরে এখন অবধি বাইশ কোটি দেখাচ্ছে, যেটা কিন্তু আরও বাড়বে আর কি, কোয়ার্টারটা বাকি রয়েছে। নেট অর্থের পরিমাণ, টোটাল সম্পত্তির পরিমাণও কিন্তু দিন দিন বাড়ছে। দেখুন বাইশ কোটি ছিল দু হাজার বাইশে, তারপরে দু হাজার তেইশে উনিশ কোটি হলো, একটু কমে গিয়েছিলো, তারপরে চুয়াল্লিশ কোটি, এখন সাতষট্টি কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে আর কি, চল্লিশ কোটির মতো ঋণ দেখাচ্ছে। তো যাই হোক, ঋণটাও তারা বাড়িয়েছে। তো যে কোনো নতুন কোম্পানির ক্ষেত্রে এটা হয়, যদি তারা প্রফিটেবল কোম্পানি থাকে তবে সেই ঋণটা তারা পজিটিভভাবেই ব্যবহার করে। তো এই গেল তাদের যে ফিনান্সিয়াল যে ডেটাগুলো, তো ডেটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে তারা ইমপ্রুভমেন্ট কিন্তু করছে, ধীরে ধীরে তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে, তাদের রেভিনিউ বাড়ছে, প্রফিট বাড়ছে। তো যাই হোক, এখন যেটা দেখি তাদের প্রাইস পি যেটা থাকবে সপ্তাশি, পোস্ট আইপিও একান্ন, একটু ওভার ভ্যালুয়েশনে নামছে আর কি, তো সেটা কোনো ব্যাপার না। আচ্ছা, এখন অবজেক্ট অফ ইস্যু, মানে কি কারণে তারা এই আইপিওটা নামাতে চলেছে। Repayment, prepayment and full part of certain outstanding borrowing availed by the company. আচ্ছা, যেটা ঋণ রয়েছে আর কি, সেটা মেটাতে এই টাকা তারা ব্যবহার করবে। তারপরে investment in certain subsidiaries for repayment prepayment. আচ্ছা, তাদের সাবসিডারি যেগুলো রয়েছে সেগুলোর কাজেও, সেগুলোকে ঠিকঠাক করতেও তারা আর কি এই টাকা কাজে লাগাবে। মোট কথা তারা তাদের বিজনেসকে আরও ভালো করতে এই টাকা ব্যবহার করবে। Funding the capital expenditure requirement for purchase new machinery for the company, নতুন মেশিন কেনার জন্য তারা এই টাকা ব্যবহার করবে। তারপরে investment in our subsidiary B Z Device Private Limited is needed for the capital expenditure, তাদের যে যেটা আছে আর কি প্রেসিডেন্ট ডিভাইস প্রাইভেট লিমিটেড নামের যে সাবসিডারি, সেটাতে নতুন মেশিনারি তারা কিনতে আর কি এই টাকা কাজে লাগাবে। তারপরে জেনারেল কর্পোরেট পারপাসে অন্যান্য কাজে আর কি লাগাবে আর কি। আর তাছাড়াও তো রয়েছে ওএফএস অফার ফর সেল, যেটা ইনভেস্টরদের হাতেই যাবে, সেটা কোম্পানির কোনো কাজে লাগবে না। তো যাই হোক, এই গেল তার যে আইপিও ডিটেলসটা।
তো আইপিও ডিটেলস গেল, এখন জিএমপিটা কী চলছে এটাই আর কি, যারা আইপিওতে অংশগ্রহণ করতে চান তারা এটাই দেখতে চান। তো আজকের ডেটে যেটা জিএমপি রয়েছে তাদের পাঁচশো একানব্বই টাকা, মানে আটত্রিশ পার্সেন্ট উপরে। যে প্রাইসটা রয়েছে চারশো আঠাইশ টাকা, চারশো আঠাইশ টাকা যদি আজকের ডেটে নামতো তবে পাঁচশো একানব্বই টাকায় নামতো আর কি, আটত্রিশ পার্সেন্ট গেইন পাওয়া যাচ্ছে আজকের ডেট পর্যন্ত। তো এখনও আরও দিন বাকি রয়েছে, তো এক্ষেত্রে আরও আপ ডাউন হবে। তো যা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে তাতে কিন্তু চাহিদা মোটামুটি ভালোই রয়েছে। তো দেখা যাক সেটা কি হয় কেমন হয়। তো যা অবস্থা দেখা যাচ্ছে আর কি ওভারঅল এই কোম্পানিটা, তাতে কিন্তু তাদের বিজনেসকে তারা ভালোভাবেই বাড়াচ্ছে, তারা প্রফিটেবল হয়েছে এখন এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, রেভিনিউয়ে তারা গ্রোথ দেখাচ্ছে। তো যাই হোক, এই যে আইপিওটার ডিটেলস নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসেই থাকে। আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন বা এই আইপিও অংশগ্রহণ করতে যাবেন অবশ্যই আরও ডিটেলসে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, নিজস্ব যে অ্যানালাইসিস তো করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।